অনুচ্ছেদ রচনা শেখার মুখ্য উদ্দেশ্য হচ্ছে একটি বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা রাখা। ভিডিওটিতে থাকছে একটি অনুচ্ছেদ রচনা, অতিথি পাখি বা শীতের পাখি। অতিথি পাখি হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে প্রতি বছর শীতকালে পৃথিবীর বিভিন্ন তীব্র শীতপ্রধান অঞ্চল থেকে অতিথি পাখি এদেশে আসে আশ্রয়ের সন্ধানে। এসব পাখি একদিকে যেমন আমাদের প্রাকৃতিক সৌন্দর্য বর্ধিত করে, অন্যদিকে প্রকৃতির ভারসাম্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যেমন অতিথিদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ করি, তেমনি এই পাখিগুলো আমাদের অতিথি বলে এগুলোর সাথেও আমাদের সৌহার্দ্যপূর্ণ আচরণ করা উচিত। কিন্তু এক শ্রেণীর লোক নিজেদের ক্ষুদ্র স্বার্থসিদ্ধির জন্য অতিথি পাখি শিকার করে খায় এবং বিক্রি করে। ভাবতে অবাক লাগে, হাজার হাজার মাইল পথ অতিক্রম করে যেসব পাখি আসে অস্তিত্ব রক্ষার জন্য, তারাই অস্তিত্ব বিসর্জন দেয় হৃদয়হীন লোকের খাবার টেবিলে। অথচ মানুষের কর্তব্য অতিথি পাখিকে অভ্যর্থনা জানানো, তাদের জন্য অভয়ারণ্য তৈরি করা, তাদের আশ্রয়কাল নিরাপদ ও আনন্দময় করে তোলা। এজন্য মানুষকে লোভ ও রসনা নিয়ন্ত্রণ করতে হবে। বিচিত্র এসব পাখি যেন কারো লালসার শিকার না হতে পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্য মানুষের প্রয়োজন আরও সজাগ ও সচেতন হওয়া। একই সঙ্গে শিকারীদের দমন করতে সরকারের আশু পদক্ষেপ নেওয়া জরুরি। যে কোনো বিষয় নিয়ে অনুচ্ছেদ পেতে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।